আমি রানীবাজার প্লে সেন্টারের প্রাক্তন প্লেয়ার এবং বর্তমানে ত্রিপুরা গভর্নমেন্টের শারীরিক শিক্ষক, জুনিয়র পিআই। এই মাস্টার মিটে আমি এর আগেও মেডেল ছিল। এই 2024-এ মানে মুম্বাইতে ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, সেখানে আমি গোল্ড মেডেল পেয়েছি এবং সিলভার মেডেল পেয়েছি। এখান থেকে আমি সিলেক্টেড হয়ে ওয়ার্ল্ড মাস্টার মিটে 26তম মাস্টার অ্যাথলেটিক্স মিটে ওয়ার্ল্ড মিটে হবে, সেখানে সুইডেন গন্টর স্টেডিয়ামে হবে। সেখানে আমি ইভেন্ট করবো 5000 মিটার, 10,000 মিটার এবং 3000 মিটার 666। সেখানে আমি পার্টিসিপেন্ট অংশগ্রহণ করব এবং আশা করি মানে আমাদের ত্রিপুরাবাসীর শুভেচ্ছা রইল। তারা সবার মানে আশীর্বাদ নিয়ে আমি ইন্ডিয়ার প্রতিনিধি হয়ে 120 কোটি লোকের প্রতিনিধি আশীর্বাদ নিয়ে আমি যেন সুইডেনে গিয়ে আমি সাফল্য অর্জন করতে পারি, এটুকু। এই 11 থেকে মানে 26, 11 থেকে 25 তারিখ পর্যন্ত আগস্টের খেলাটা হবে।
এর আগে আপনি কি মানে কি কি টুর্নামেন্ট খেলেছেন?
এর আগে প্রথমে আমি ত্রিপুরা মানে long distance marathon runner, cyclist, plus মাঝে ফুটবল খেলতাম। আমি ত্রিপুরার মানে সাইকেলিস্ট ত্রিপুরা চ্যাম্পিয়ন এবং ম্যারাথন রানারও আমার দখলে। তাই আমি স্কুল ন্যাশনাল প্রথম 93-তে স্কুল ন্যাশনাল করেছি। এরপর স্কুল ন্যাশনাল পরপর দুইটা করেছি। এরপর আমি north east festival করেছি, এখানে 6-7টার মতো নর্থ ইস্ট ফেস্টিভ্যাল করেছি। এরপর দেন ফেডারেশন অফ ইন্ডিয়া গুয়াহাটিতে হয়েছিল, এখানে করেছি। এরপর আরজি ম্যারাথন গুয়াহাটিতেও আমি 42 কিলোমিটার অংশ করেছি, 6 পজিশন পেয়েছিলাম। ত্রিপুরাতেও মানে চ্যাম্পিয়ন হই। এরপর ন্যাশনাল গেম 97-এ আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম, সেখানে আমি দলগত ইভেন্টে আমি টাইটল খেলেছিলাম। সাইকেলিস্ট, দৌড়, রান, আমরা তিনজন পার্টনারশিপে খেলছিলাম, আমরা এখানে অষ্টম স্থান হয়েছিলাম 97-এ। এরপর গুয়াহাটিতে হয়েছিল 99-এ ন্যাশনাল গেমে আমি সেখানে আমি ম্যারাথনে গিয়েছিলাম। ম্যারাথনে মানে খুব ভালো পজিশনে ছিল, কিন্তু লাস্টে একটু এফেক্ট ওখানে আমি কমপ্লিট করেছি। রেজাল্ট এরকম ভালো করতে পারিনি লাস্টে তিন মতো। এখন এরপর তো মাস্টার মিটে এলো, মাস্টার মিটে মানে আমি পার্টিসিপেট প্রত্যেক বছরই খেলায় অংশগ্রহণ করি।
আপনি মানে এই জন্য আপনি ইয়েতে মানে সুইডেনে যাবেন খেলতে, তো সেটাকে সামনে রেখে কয় ঘন্টা প্র্যাকটিস করেন?
আমি সুইডেনে মানে যে ওয়ার্ল্ড মিট হবে, সেখানে আমি ছোটো থেকে আগে থেকে মানে 3-4 ঘন্টা আমি প্র্যাকটিস করতাম। এখনও বর্তমানে যেমন ওয়ার্ল্ড মিট, বিশ্ব মিট হয়েছে, বিশ্ব মিটও হয়েছে, সেখানে আমি 5 ঘন্টা প্র্যাকটিস করি। সকালে 2 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা, বৃষ্টি হোক, বেশি প্রখর 30-40 তাপ টেম্পারেচার হোক, তখন আমি প্র্যাকটিস করি এই 1 ঘন্টা দুপুরবেলা রানীবাজার বিদ্যামন্দির মাঠে। এরপর তারপর সময় সময় আমার কোচ আছে ধীরেন্দ্র চন্দ্র দেবনাথ, উনিও আমার সহযোগিতা হেল্প করেন, তাই নিয়েও বিকালবেলা আসে, তাই নিয়ে আমার প্র্যাকটিস করেন।
আপনার সাথে সেখানে আর আমার ত্রিপুরা রাজ্যের কজন
আমরা ত্রিপুরা থেকে আমরা 6 জন প্রতিনিধি সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছি।
নাম বলতে পারেন?
নাম শেফালি বর্ধন, 65-র ঊর্ধ্বে, এরপর জবা পাল দত্ত।